ওই মিষ্টি, পার্সেলটার অপেক্ষা করতে করতে পার্সেলটা আইছে হতে অনেক দিন পরে।
কে দিছে?
লন্ডন থাকি ওই যে বইনে পাঠাইছে।
ও যে তোমার ভাই বানাইছিল।
হ্যাঁ, লন্ডন থাকি। গাইস, আপনারা সবাই কমেন্ট করবা যে এই পার্সেলটা কই থেকে আইছে। আসলে পার্সেলটা লন্ডন থেকে পাঠাইছইন একজন স্পেশাল মানুষে, তবে অপরিচিত মানুষ, আমি চিনি না। তবে ওনার ইচ্ছা আমার একটা গিফট দিতা, আমারে নাই আমার ওয়াইফরে। জানি না এটার মধ্যে কি আছে, আমি একটু পরে ওপেন করতাম। তো উনি পাঠাইছে, ওনারে অসংখ্য ধন্যবাদ যে উনি লন্ডন থাকি বাংলাদেশে এই পার্সেলটা পাঠাইছে। তবে এটা আইছে কিন্তু বাংলাদেশ থেকে, মানে লন্ডনের মানুষে পাঠাইছে, কিন্তু আইছে বাংলাদেশ থেকে একটা এজেন্সির মাধ্যমে। তো এই এজেন্সিটা আমি যারা মানে আগে দেখি জিনিসটা কি না, আগে বুঝতে হইব জিনিসটা কি।
তো আমি খুলি।
ওকে। ওবায় ফাঁক দেও। ইলা খুলিও না, তো ভিডিওর মাঝে সুন্দর ঠিক খুলো।
ওলাই তো, ওই দেখো।
বও না নেন।
ছি, ছি, ছি।
তো গাইস, আমরা একটা দেখি ভিতরে কি। উনি হ্যাঁ?
তুমি যাও তুমি। চাইও না।
ও মাই গড, গাইস।
আমার না তোমার?
কইছে তো তোমার, তার মানে তুমি আছো মানে।
ও, মানে তুমি একটা ইউজ করবা, মানে আমারইও।
ও মাই গড, যা থাকো এটা।
কি সুন্দর।
ও, সেই। Guys, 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 owner gift from UK. ওনার ইয়েটা উনি লিখে দিছে উনি। I love you Sylheti Sundari. Oh my god, এটা উনি লেখছে। এখানে কি লেখছে? পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরী। সেই অসাধারণ, অসাম, মানে দিল খুশ হো গয়া ভাই। অসংখ্য ধন্যবাদ আপনারে। এরকম ফটো আপনি আমার ফেসবুকের পেজ থাকিয়া এই ফটোগুলা ডাউনলোড করে রাখছেন। ও, সেই হইছে ফটোটা, অসাধারণ হইছে। এটা হইছে কোন জায়গায় কাজ?
খুব সুন্দর, আর কাপড়ও ভালো আছে।
কাপড়টা খুব ভালো হইছে। আপনি বাংলাদেশের মধ্যে যে এজেন্সির মধ্যে কথা কইছেন, ফ্যাশন ফাহার, ফাহারবি, ফ্যাশন ফাহারবি। আসলে আপনারা যদি বানাইতে চান, তাইলে এই নাম্বারে যোগাযোগ করবা। এরকম এত সুন্দর ফটো, এত সুন্দর ছবি, আর এই নাম্বারে আপনারা সবাই যোগাযোগ করবা যদি আপনারা বানাইবার ইচ্ছা থাকে। এই নাম্বারটা দেখে রাখুন।
দেখি সুন্দর কিলা লাগে তোমার। আগে সুন্দর।
আচ্ছা, বইনরে অসংখ্য ধন্যবাদ, লন্ডন থাকি এত সুন্দর একটা গিফট বাংলাদেশের মাধ্যমে পাঠাইছেন। আসলে অসাধারণ, মানে আমার ইচ্ছা আছিল এরকম একটা বানাইতাম, কিন্তু এইরকম প্রিন্ট কেউ পারে না করতে।
সুন্দর না?
তো এইরকম এত সুন্দর একটা প্রিন্ট হইছে এখানে, একদম গেঞ্জির সাথে ফিনিশিং দেওয়া, পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরী। ওয়াও, তাইন ওটাও জানে, হ্যাঁ?
তে জানো না, কিন্তু আগে তোমার দেখতাম।
সারা বাংলাদেশে। ওকে, আমার তো না, বাদ না। তো গাইস, এখন এই টি শার্টটা আমি পরবো। এটার অপেক্ষায় ছিলাম এতদিন, যেটা সত্যি কথা, অনেক দিন ধরে অপেক্ষা করতেছি এই টি শার্টের। তো আজ ফাইনালি সেই টি শার্টটা
পরে না।
দেখি, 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 দেখি।
ওয়াও, সুন্দর লাগে।
ও, সেই অসাধারণ। আপনারা যদি চাইন এরকম বানাইতে, তাহলে আমি মেনশন করিয়া দিমু পেজটা, এই পেজে নক করিয়া এভাবে বানাইতে পারবা। তো এই গিফটটা স্পেশালি একবারে মাপ মতো হইছে, উনি তো আমার সাইজও জানলো না।
মাপ মতন হইছে।
হ্যাঁ?
তোমারও লাগছে একটা।
এরকম ইচ্ছা আছিল, কিন্তু <coughs> ইচ্ছা উনি পূরণ করে লিছে। আপনারে আমি চিনি না, জানি না, হঠাৎ করে পরিচয়। আপনি অসংখ্য ধন্যবাদ আপনারে। লন্ডন থেকে আপনি বাংলাদেশ কোন জায়গায় আছেন এটা না, আপনি নিষেধ করছেন যে না বলার জন্য, তো এটা বলবো না আপনি কোন জায়গায় থাকেন। আপনার পুরো ফ্যামিলি, আপনারা লন্ডনে আছেন, সবাইকে ধন্যবাদ। মানে যারা আমার গান শুনে, আপনারা সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা এত সুন্দর একটা গেঞ্জি গিফট করার জন্য। আসলে এরকম একটা গেঞ্জি অনেক ইচ্ছা ছিল বানাবো, কিন্তু এরকম প্রিন্ট কেউ করতে পারে না।
কই আপনার পাহাড়ে যাইতাম।
Five star.
আজকে।
আজকে নি, আজকে না, আজকে সব বেলা নাই।
কালকে।
Five star, grand সুলতান। ওকে। তো এটা নিয়ে স্পেশাল একটা জায়গা যাওয়া জরুরি, যেমন গ্র্যান্ড সুলতান। সিলেট শহর ঘুইরা ঘুইরা যাইমু গ্র্যান্ড সুলতানে। তো বোন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনারে ধন্যবাদ জানাও।
তুমি কই, আমি আর তুমি একই। আমি কইলে যেটা আর তুমি
হ্যাঁ, বুঝছি, তুমি কইলাও, তোমার ছবি আছে না এখানে, স্পেশালি এটা তোমার লাগি পাঠানি হইছে। ধন্যবাদ জানাইতে তো শরম কিতা?
ভালা হইছে তো, আর কোনো ফুরিন্তে ডিস্টার্ব করতে না।
ও, তো এটার লাগি ধন্যবাদ জানাও তাহলে।
আচ্ছা।
ভিডিও নষ্ট করতা কেন?
আসলে কিতা? আচ্ছা, কিতা কইতাম না, thank you, ভালা লাগে।
ওদিকে, ওদিকে, তাইন ওদিকে।
না।
সুন্দর করে একটা ধন্যবাদ দিল।
আচ্ছা, ধন্যবাদ। শেষ।
ওই শেষ, আর কোনো ধন্যবাদ দিতে পারতা না, তাইন অতটুকুই পারেন দিতা, আর কিছু পারেন না। তো আপনার অসংখ্য ধন্যবাদ, আপনার পুরো ফ্যামিলির অসংখ্য ধন্যবাদ যে লন্ডন থেকে আপনি এত সুন্দর একটা গিফট বাংলাদেশের মাধ্যমে, বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা পাঠাইছেন। সিলেট মৌলভীবাজারের কমলগঞ্জে পাহাড়ি মানুষের বাড়িতে চলে আসছে এই টি শার্টটি। আসলে এই টি শার্টটা 500 থেকে 600 টাকা হবে, কিন্তু এটার পিছনে হয়তো 10,000-এর উপরে খরচ হয়ে গেছে। এটাই হচ্ছে গিফটের আসল মানে কারণ। গিফটে 5 টাকার হোক, 10 টাকার হোক, এটা অনেক মূল্যায়ন করা উচিত। কারণ গিফট এটা একটা স্মৃতি, একটা মেমোরি। এটা অনেক বড় ব্যাপার স্যাপার। তো আর কি বলবো, যদি আপনারা এরকম টি শার্ট বানাতে চান তাহলে মেনশন করে দিচ্ছি আমি, এখানে নক করে বানাতে পারেন। উনি লন্ডন থেকে ওনার সাথে যোগাযোগ করে বাংলাদেশের মধ্যে এত সুন্দর একটা টি শার্ট বানিয়ে দিয়েছে পাহাড়ি মানুষকে। মানে কতটুকু ভালোবাসলে একটা মানুষ একটা মানুষকে এইভাবে মানে উপহার দেয়, গিফট দেয়। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার পুরো ফ্যামিলিকে, আপনার বাচ্চা, তাদেরকেও বলবেন পাহাড়ি মানুষ ধন্যবাদ জানাইছে, পাহাড়ি মানুষ। ওকে?
ওকে।
সুন্দর হয়েছে নি? হয়েছে তো?
সুন্দর লাগে।
ওকে।
সুন্দর।
পাহাড়ি মানুষ।